রাত্রি প্রায় সাতটা। আমরা এখন পুরীর সমুদ্রের বালুকোনায় কিছু দৃশ্য দেখার অপেক্ষায় বসে আছি। সমুদ্রের ঢেউ দেখছি, সেখানকার দোকানদারদের ব্যস্ততা দেখছি, নিজেরাও কিছু কেনাকাটা করছি, সেখানকার মানুষের সঙ্গে কথা বলছি, তাদের ব্যবহার আমাদের মুগ্ধ করছে, তারা সুন্দরভাবে আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছে। এই পুরীর সমুদ্র আমাদের বড়ই ভালো লাগছে। যদি পারেন আপনারাও একবার এই পুরীর সমুদ্র অন্ততপক্ষে ঘুরে আসবেন। এই সমুদ্রে অনেক কিছু দেখার আছে। সমুদ্রের আশেপাশে যা দর্শনীয় স্থান আছে, যা একদিন দেখলে হবে না, পাঁচ থেকে ছয় দিন অন্ততপক্ষে থাকতে হবে। আমরা একটি বাস রিজার্ভ করে গিয়েছিলাম পঁয়ষট্টি জনের মতো। সেখানে আমরা ছয় দিন মাত্র একটা হোটেল বুক করেছিলাম। হোটেলে ভাড়া খুবই ন্যূনতম, সামান্য ভাড়ায় পাঁচশো টাকা রুম ভাড়ায় সেখানে এখনও হোটেল পাওয়া যায়। সেই হোটেলগুলোতে থাকার সুন্দর ব্যবস্থা, রান্না করার সুন্দর ব্যবস্থা, সব মিলিয়ে যাকে বলে যে হোটেল মালিকও আমাদের যেন একজন সঙ্গীদার হয়ে পড়েছে। নিয়মিত দুই বেলা খবর নিতে আসতো মালিক, আমাদের কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কি না। কাজেই সেখানকার মানুষের সঙ্গে আমাদের একটা আত্মীয়তা গড়ে উঠেছিল। এই পুরীর সমুদ্রে রাতের বেলায় এখন সাতটা বাজছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। আপনারাও দেখতে পাচ্ছেন, যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। যদি পারেন আপনারা একবার আসুন এই পুরীর সমুদ্রে এবং সামান্য সময় কাটিয়ে যান, যা অন্যান্য দর্শনীয় স্থানের থেকে আপনাদের ভালো লাগবে, ভালো লাগতেই হবে। তাই বলছি আপনাদের বারবার করে পুরীর সমুদ্রে একবার এসে ঘুরে যান। এই সমুদ্র মানুষকে দৃষ্টি আকর্ষণ করে। এই সমুদ্রের ঢেউ দেখছি আমরা রাতের বেলায় পুরীর সমুদ্রের বালুকোনায় দাঁড়িয়ে। ব্যস্ততা শুরু হয়েছে দোকানদারদের, সেখানে কেনাকাটা চলছে একদিকে যেমন, তেমনি চলছে পর্যটকদের ভিড়ে ভিড় ঠেলাঠেলি। এই ভিড় ঠেলাঠেলির মাঝে আমরা সমুদ্রের এক পাশে দাঁড়িয়ে সমুদ্রের বালুকা ভূমিতে বসে বসে ছবি তুলছি আর ভাবছি কতই না সুন্দর, আহা এই সমুদ্রটা যদি একবার আমাদের কাছে হতো, আমরা প্রত্যেকদিন হয়তো এই সন্ধেবেলাটা কাটাবার জন্য এই সমুদ্রের ধারে একবার যেতাম। পুরীর সমুদ্র বিরাট সমুদ্র। এই সমুদ্রে যখন ঢেউ আসে, ঢেউগুলো অত্যন্ত বড় বড়, ভয়ও লাগে। আমরা দিনের বেলায় নেমেছিলাম সমুদ্রে স্নান করতে, বেশি দূর যাইনি, সামান্য দূর গিয়েছিলাম, কিন্তু রাতের বেলায় আমরা সমুদ্রে নামি নাই। বালিকা ভূমিতে অপেক্ষা করে দেখছিলাম সমুদ্রের সেই ঢেউ, সমুদ্রের সেই গর্জন আর সেখানকার মানুষের আচার আচরণ, হাব ভাব সব কিছু। সেখানকার মানুষ যেন একে অপরের সঙ্গে আত্মীয়তা পাতিয়ে ফেলেছে। সামান্য চা দোকানদার থেকে টোটোওয়ালা থেকে আরম্ভ করে মোটর চালক পর্যন্ত সেখানে আমাদের সঙ্গে সুন্দর ব্যবহার করেছে। তাদের ব্যবহার আমাদের এত মুগ্ধ করেছে যে যা বলার ভাষা রাখে না, যা অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। সেখানে কেউ আমাদেরকে বিদেশি ভাবে নাই, সবাই ভেবেছে এরা স্থানীয় মানুষ। যদিও আমরা অনেক দূর থেকে গিয়েছি, তারা বুঝতে পেরেছে যে এরা বাইরের পর্যটক, তবু তারা আমাদের কাছে ঠকিয়ে কোনো জিনিসের দাম নেয়নি, ন্যায্য দামে তারা জিনিস বিক্রি করেছে, ন্যায্য পয়সায় আমরা হোটেল বুক করেছি, ন্যায্য পয়সায় আমরা সব কিছু পেয়েছি। কাজেই পুরীর সমুদ্র আমাদের কাছে এক অতুলনীয় হয়ে চিরদিন থাকবে। যদি আবার কোনো দিন সুযোগ পাই এই পুরীর সমুদ্রে আবার বেড়াতে যাব। সমুদ্র যদি আকর্ষণ করে আবার বেরিয়ে আসবো আর একবার পুরীর সমুদ্রে। কাজেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট অবশ্যই।